হ্যালো ফ্রেন্ডস, আসসালাম আলাইকুম ও নমস্কার। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। সূর্য থেকে ধেয়ে আসছে এক অতি ভয়ঙ্কর আলোক তরঙ্গ। প্রবল গরমের মধ্যেই এই সপ্তাহে ঘটতে পারে এক ভয়ঙ্কর অঘটন। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দুই একদিনের মধ্যেই পৃথিবীতে ধেয়ে এসেছে চৌম্বকীয় তরঙ্গ। তবে বিজ্ঞানীরা বলছেন এখানেই শেষ নয়, পৃথিবীকে আরও যন্ত্রণা দিতে আগামী এক সপ্তাহ জুড়ে সূর্যের নানা কার্যকলাপ চলতেই থাকবে। এই রবিবারই একটি সূর্য থেকে ধেয়ে আসা অতি ভয়ঙ্কর সৌরঝড় এশিয়া ও অস্ট্রেলিয়ার রেডিও যোগাযোগে বিপত্তি তৈরি করে। সূর্যের পূর্ব দিকের অংশ থেকে একটি সৌর তরঙ্গ বা Solar Flare তৈরি হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যে তরঙ্গ দু একদিন আগেই তৈরি হয়েছিল। তেমনই একাধিক তরঙ্গ তৈরি হতে পারে, কারণ একাধিক সানস্পট তার স্থান অদল বদল করবে। এই ফ্লেয়ার ধেয়ে আসতে পারে আমাদের এই নীল গ্রহ পৃথিবীর দিকে। স্পেস ওয়েদার নামের একটি ওয়েবসাইটের দাবি, সপ্তাহের শুরুতে যে কাণ্ড ঘটেছে তা হিমশৈলের চূড়া মাত্র। এরপরেই একটি বড়সড় রেডিও অ্যাক্টিভ রিজিয়ন রয়েছে, সেটি ধরা পড়েছে রবিবার। সেটির প্রভাব পড়তে পারে এই পৃথিবীর বুকে। বিজ্ঞানীরা বলছেন সৌরঝড়ের ফলে প্লাজমা ছড়িয়ে পড়ে মহাশূন্যে। এর আগে পৃথিবীর দিকে নয়, পৃথিবী থেকে দূরবর্তী স্থানে এই ঘটনা ঘটেছিল, তার প্রভাব পড়েছিল পৃথিবীতে। এবার সেটি পৃথিবীর দিকে মুখ করে থাকা অংশই ঘটছে, তাই আশঙ্কা বেশি এই পৃথিবীর। এই সৌরঝড় সরাসরি আঘাত করতে পারে পৃথিবীতে। এই ধরনের Solar Flare বা সৌরঝড় বিপুল পরিমাণ শক্তি নির্গত করে পৃথিবীর দিকে। ম্যাগনেটিক ফিল্ডে আটকে থাকা সেই শক্তি হঠাৎ বাইরে বেরিয়ে পড়ে। এর ফলে তৈরি হয় বিকিরণ, যা থেকেই ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, যাতে সবাই সতর্ক থাকতে পারে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.